আমাদের বিসমিল্লাহ, আমাদের প্রত্যাশাটা ছিল হচ্ছে, সরি, আমরা লাস্ট বার যখন আন্দোলন ছিলাম হল থেকে আমাদের উনিশে জুলাই হচ্ছে বের করে দিয়েছিল একদম জোর করে। শেষ পর্যন্ত আমরা পাঁচ ছজন ছিলাম, এই যে ব্যানারে দেখছেন রহমতুন্নেসা হল, তো এখান থেকে আমাদের বের করে দিয়েছিল। তখন থেকে মানে শরীরের মধ্যে এত বেশি রক্ত গরম ছিল যে এনি how জীবন যাক যাই যাক আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতন চাই। তারপর আলহামদুলিল্লাহ পতন হলো। আজকে আজকের এই বিজয় র্যালিতে দেখতে পেরে খুবই ভালো লাগছে, মানে মন থেকে যে একটা হচ্ছে স্বাধীনতার স্বাদ, এটা সত্যি সত্যিই পাচ্ছি।
আপনাদের প্রত্যাশা কতটুকু পূরণ হলো?
আমরা এই ইন্টারিমের প্রতি ইন্টারিমের প্রতি বলবো, এই ইন্টারিম প্রশাসন সবার প্রতি আমরা এখন পর্যন্ত পজিটিভ, যেহেতু এই দেশের আনাচে কানাচে বলা চলে যে অর্ধেকের মোটামুটি অর্ধেকের বেশি লোকই তো হচ্ছে আওয়ামীর সাথে জড়িত ছিল। চাইলেও একদিনে পুরো দেশটা সংস্কার সম্ভব না। আমরা যদি আমাদের নিজ নিজ জায়গা থেকে এসে দাঁড়াই যে হচ্ছে আমরা এই দেশটাকে ঠিক করব, তাহলে শুধুমাত্র প্রশাসনকেই দায়ী করা চলবে না, আমরা সবাই নিজের জায়গা থেকে ইয়ে হব।
আমার জনতা।